Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আমার এসবি ক্রিয়েশনের নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আজ হলো বুধবার, আর এখন ঘড়িতে বাজে ঠিক 8টা 25। ঘুম থেকে উঠলাম এই যে 8টা 5 মতো হবে। উঠেই তো ইষ্টভৃতিটা করে এদিকে আমি এখন আমার বেডরুমটা গুছিয়ে নিচ্ছি। এখন তো আর গো আগের মতো তাড়াহুড়ো নেই যে ঘুম থেকে উঠে চোখটা কষলাম আর রান্না করে যেতে লাগবে, বর খেয়ে যাবে, তাড়াহুড়ো টাইমের মধ্যে ওকে রান্না করে দিতে লাগবে। যেহেতু বর বাড়িতে নেই, তোমরা তো কালকে মানে তোমাদেরকে বলেইছিলাম ব্লগে যে ও কলকাতা গিয়েছে দোকানের মালপত্র আনার জন্য, এই যে পুজো চলে আসলো তাই। তো সেজন্য না এখন আর কোনো তাড়াহুড়ো নেই। তো তার জন্য আমি আমার মতো করে আমার কাজগুলো করতে পারছি। আর দেখবে পুরুষ মানুষ বাড়িতে থাকলে ওই যে ওই টাইমে টাইমে খেয়ে যাবে, তাড়াহুড়ো করে রান্না করে দেওয়া, তারপর তো আমি রান্না বসিয়ে বাদ বাকি কাজগুলো করি। আর যেহেতু এখন ও বাড়িতে নেই, তার জন্য তো কোনো তাড়াহুড়ো নেই। আমি একটু লেট করে খাই, মানে খেলেও কোনো কিছু হবে না। আর একার জন্য যেন রাঁধতেও যেন মনটা চায় না, তারপরেও কিছু তো একটা করতে লাগবে, না হলে আবার খাবোটা কি বলো। তো তার জন্য এদিকে দেখো এই এখন ঘরটাকে গুছিয়ে নিচ্ছি, কারণ আজকে আমার ঠাকুর ঘরটা ঝাড় দেবো। সেদিন তো দেখেছিলাম আমার বেডরুমটা পুরো ক্লিন করেছিলাম, পেছনের রুমও ক্লিন করেছি, কিন্তু ঠাকুরের জায়গাটা তো আর না স্নান করে গিয়ে ধরতে পারবো না বলো। তো ভাবছি তাই জন্য যে বেডরুমটা আগে পুরো ক্লিন করে নিই, ঘরটা ঝাড়টা দিয়ে তারপর না হয় স্নানটা করে এসে পুজোর জায়গাটা ধরবো। এগুলো তো ধোয়াধাই করে একদম পরিষ্কার করে স্নান করে আবার এসে পুজোও দেবো। তাই তো তার আগে ভাবছি এক মুঠো একটু ভাতও নামিয়ে যাব। মানে ভাতটা নামানো থাকলে কী হবে বলো তো, আমার এদিকে দেখবে সুবিধা হবে, কারণ আমি কাজগুলো করতে করতে তো একটু লেট হয়ে যাবে। তো আমার যদি খিদে পেয়ে যায় তাহলে আমি আবার খেয়েও নিতে পারবো। তাই জন্য ভাবছি এভাবে করব। আর আমি না ঘুম থেকে উঠে আগে ভেবে চিন্তে নিই কোন কাজটা আমি কীভাবে করব। কোনো কোনো সময় তো আমি আগের দিনই ভেবে চিন্তে রাখি। আগের দিন যদি একটু ভেবে চিন্তে রাখি না, সব কাজ যেন একদম সহজ হয়ে যায়। না হলে যেন মানে কোনটা আগে করব কোনটা পরে করব পুরো যেন এলোমেলো লেগে যায়। তো এদিকে দেখো আমার শাশুড়ি মা কিন্তু স্নানও করে নিয়েছে, আর আমি এদিকে দেখো এই জায়গাটাকে একদম ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। যেহেতু পুরো ঘর ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, তাই ঘুম থেকে একটু লেট করে উঠলাম। সকালবেলা একবার ভোরবেলার দিকে ঘুম ভেঙেছিল, তারপর তো বাইরে থেকে এসে আবার যে ঘুমালাম না, ঘুমটা ঠিকঠাক হয়েছে। আর দেখবে ঘুমটা ঠিকঠাক হলে যেন মাইন্ডটাও পুরো ফ্রেশ থাকে, শরীরটা তো যেন এনার্জি পায়। আর কি বলতো, সকাল সকাল ঘর দোর একটু গুছানো গাছানো ক্লিন পরিপাটি থাকলে না এমনিতেই যেন মন মেজাজ পুরো ভালো থাকে। আর যদি আমি আগুছালো নোংরা থাকি না, মানে মানে ঘরটা থাকে না, তাহলে যেন আমার মাইন্ডটাও পুরো একদম বিগড়ে থাকে, ভালোই লাগে না। তাই চেষ্টা করি সকাল সকাল ঘরটা একটু পরিষ্কার করার জন্য। তারপর রান্নাঘরে এসে এই যে দেখো জানলার পর্দাটা সরিয়ে দিলাম, আর লাইটটা না জ্বালালে তো আবার দেখবে না, পুরো ইয়ে হয়ে থাকবে, তাই জন্য। তো এদিকে দেখো দুইটা পর্দা ইয়ে করে দিয়ে তারপর এবারে দরজাটাও খুলে দিচ্ছি। এবারে যে আমার কালকে বাসন কুসন ধুয়েছিলাম, এই বাসনপত্রগুলোকে গুছিয়ে গুছিয়ে এবারে জায়গা মতো রাখবো। তো বন্ধুরা, কালকের সন্ধ্যাটা না খুব ভালো কেটেছে। এই যে আমার মামাতো বোন, বোনের মেয়ে এসেছিলো, ওদের সাথে খুব গল্প করলাম, খুব যেন বেশ ভালোই কেটেছে সন্ধ্যাটা। আর ওদেরকে ক্যামেরাতে আনিনি, কারণ সবাই তো আর ক্যামেরাটা পছন্দ করে না, ওই যে ভিডিওতে আসাটা। আর আমি না আবার কাউকে জোর করে যে আনবো, ওইটা আমিও করি না। আমার বরকেই আনি না, ও পছন্দ করে না বলে, আর অন্য মানুষকে তো বলে দূরের কথা, যে চাইবে তাকে আনবো, না হলে আমি আনবো না। জোর জবরদস্তি করে যে ক্যামেরার সামনে আনা, ওইটা আমার ভালো লাগে না। তো ওদের সাথে গল্প করতে করতে বেশ মজা কেটেছিল। ওরাও যেতে যেতে প্রায় 8:30 9টা মতো বেজে গিয়েছিল। তো এদিকে দেখো, এবারে চালটাকে ভালো করে একটু ঝেড়ে নিয়েছি, না হলে না চালটার মধ্যে অনেক সময় একটু বালু বালি মানে গুঁড়ো গুঁড়ি থাকে, মানে ছোটো ছোটো গুঁড়ো টুরু থাকে। তো তার জন্য একটু ঝেড়ে নিলে না চালটা মানে ছালনি দিয়ে একটু যদি চেলে নেই তাহলে খুব ভালো হয়। কারণ আমি তো আবার কুলো দিয়ে মানে চাল ঝাড়তে পারি না, সব কাজ শিখতে পারলেও বিয়ের পর, কিন্তু ওই যে কুলো দিয়ে যে চালটা ঝাড়া, ওইটা আমি একদমই পারি না। তো কাজ তো চালাতে লাগবে বলো, তাই জন্য আমি ছালনি দিয়ে চালনির মধ্যে নিয়ে চালটা ঝেড়ে নিই। তো এদিকে ভাতটা বসিয়ে এবারে দেখো মুখটা ধুয়ে নিচ্ছি। আজকে প্ল্যান ছিল রান্নাঘর ঝাড় দেবো, তারপর মনে হলো মানে কাল তো বৃহস্পতিবার, তো সেই মা লক্ষ্মীর ঘট বসালে আবার তো এক সপ্তাহ, মানে আবার পরে বৃহস্পতিবার দিনকে মানে বৃহস্পতিবার দিনকে ঘরটা বসাবো। তো তাই জন্য ভাবলাম যে না, আজকে আমি ঠাকুর ঘরটাই পরিষ্কার করে নিই, তাহলে কালকে ঘরটা বসিয়ে দিতে পারবো। এদিকে আমাদের তাল নবমীও কালকে, তো এদিকে আবার ঠাকুরের কাছেও পুজো টুজো দেবো। তো তাই ভাবলাম যে না, মানে কয়েকদিন বাদেই মানে শুক্রবারের দিকে রান্নাঘরটা দেবো, আজকে ঠাকুর ঘরটা দিয়ে নেবো। তো এদিকে দেখো, এদিকে আমি এখন ভাতটা নামিয়ে নিয়েছি, কারণ কাজটা শেষ করে যখন এসে খিদে পেয়ে যাবে না, তখন দেখবে একটা কোনো কিছু ভাজি বড়া করে কিন্তু আমি খেয়ে নিতে পারবো। আর তোমাদের দাদাভাই এদিকে দেখো আমার জন্য কেক এনেছিল, কেক বিস্কিট দুই রকমের টিফিন টাফিন এনে দিয়েছিল। ওই যে ও বাড়িতে থাকবে না 4 দিন সমানে, তো তার জন্য আমার টিফিন টাফিন আবার এনে খেতে লাগবে, তার জন্য ও সমস্ত কিছু ঘরে দিয়ে গেল। তো এদিকে দেখো এবারে আমি কেকটা খেয়ে নিচ্ছি। আমার তো সকাল সকাল তোমরা জানোই বেশি মানে কোনো কিছু খেতে পছন্দ করি না, তারপরেও ও বাড়িতে থাকলে তো মানে চাটা খাই, এখন যেহেতু ও বাড়িতে নেই চাটাও যেন ভালো লাগে না খেতে। তারপর এদিকে দেখো স্নান করেও চলে আসলাম, টিফিনটা করে রান্নাঘরটা ইয়ে করে স্নান করে সোজা চলে আসলাম। আর দেখো সকাল সকালেই দিয়ে দিয়েছে রোদ। আমি ভাবছিলাম একবার রান্না বান্না সমস্ত কিছু করে খাওয়া দাওয়া করে দুপুরে রান্না করে তারপর গিয়ে ঠাকুর ঘরটা ঝাড় দেবো। তারপর মাথায় এলো যে দুদিন আগে আমার এত পরিমাণে মাথা যন্ত্রণা হয়েছিল, সেই জন্য আমার মনে হচ্ছিলো মাথার যেন একটা রোগ ছিঁড়ে গিয়েছিলো, কী যে কষ্ট পেয়েছিলাম, এইরকম মাথা যন্ত্রণা আমার কোনোদিনও হয়নি। তো এটা যদি এই রোদের মধ্যে আসা যাওয়া করি না, আমার মাথা যন্ত্রণা আবার শুরু হয়ে যাবে। সেই ভয়ে ভাবলাম যে না, সকাল সকাল ঠাকুর ঘরটা আগে পরিষ্কার করে নিই, কারণ এগুলোকে ধুয়ে আবার রোদে দিতে লাগবে, রোদ থেকে আবার ঘরে আনতে লাগবে। তো তার জন্য ভাবলাম সকাল সকাল করে নিতে পারলে ভালো হবে, রান্নাটা না হয় পরেই করবো, কারণ তখন তো ঘরে থাকবো, না হলেই কাজগুলো করতে গেলে তো আমার বাইরে যেতে লাগবে। তাই তো এদিকে দেখো এবারে আসনে যা যা আছে সমস্ত কিছু কিন্তু আমি তুলে নিচ্ছি। আর এদিকে এই যে ইয়েটা নিয়েছি ঝুড়িটা, এই ঝুড়িটার মধ্যে সমস্ত কিছু বাসন কোসনগুলো নিয়ে নিচ্ছি। দেখবে আমাদের সংসারের কাজ কিন্তু আমরা সবসময় করতে পারি, কিন্তু ঠাকুরের সংসারের কাজ করতে গেলে কিন্তু আলাদা করে একটা টাইম নির্দিষ্ট, মানে ওই যে স্নান টান করে এসে ঠাকুরের জায়গাটা পরিষ্কার করতে লাগে, না হলে যেন নিজের মনেই ভালো লাগে না। তো এদিকে দেখো সমস্ত কিছু এখন তুলে নিচ্ছি। এই জায়গাটাও একদম পুরো সমস্ত কিছু তুলে নিয়ে এই জায়গাটা দেখো এখন জল দিয়ে ধুয়ে দিচ্ছি। সমস্ত কিছু নিয়ে বাথরুমে রাখলাম। তো এই জায়গাটা জল দিয়ে ধুয়ে দিচ্ছি, কারণ এখানে এনে মানে যা যা বাসন কুসন এখন ধুবো না, সমস্ত কিছু এখানে এনে মেলে দেবো। তো জলটা যখন শুকিয়ে যাবে তখন আবার আসন পেতে আমি পুজোটাও দিয়ে নেব। তো ফার্স্টেই দেখো স্টিলের র্যাকটাকে আমি মেজে ঘষে নিচ্ছি। এত পরিমাণে ধুলোবালি পড়ে না, এমনিতে দেখবে কদিন বাদে বাদে কিন্তু আমি মোছামাছিটা করে রাখি, যখন পুজো দিতে আসি না হয় সন্ধ্যা দিতে আসি তখন কিন্তু আমি এটা মোছামাছি করে রাখি, তারপরও ধুলোবালির যেন আর শেষ নেই। তো পুরোটাকে একদম মানে সাবান দিয়ে ভালো করে মেজে ঘষে নিচ্ছি। আর ঠাকুরের বাসন তো আমার আলাদা করে রাখাই, ওইটা দিয়েই পরিষ্কারটা করছি। তো দেখো সাইড ফাইডগুলোকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে কিন্তু দুইটা রেক, তো দুইটা রেককে না একসাথে লাগানো হয়েছে। আগে একটা ছিল, মানে একটা ঠাকুরের মানে কাছে ছিল। তো আমি কি করলাম, যাতে জিনিসপত্র অনেকটা রাখতে পারি, দুইটা থাকলে তো দুই জায়গায় রাখতে লাগে, আর একটা যেহেতু একসাথে লাগিয়ে নিয়েছি তাই একটা জায়গার মধ্যে কিন্তু হয়ে যায়। তো ওই যে ঠাকুরের ট্যাঙ্কের জলটা, ওইটা তো সুইচটা একটু নিচে, আমার এটা ধুতে গেলে যেন অসুবিধা হয়, তাই এই বালতিটার মধ্যে জল নিয়ে পুরো র্যাকটাকে ভালো করে একদম ধুয়ে নিচ্ছে। আমার যেন বেশি করে একটু জল দিয়ে যদি না ধুই, ধোয়াটা যেন সেই মনে হয় না যে ধোয়া হয়েছে। তো ভালো করে একদম জলটা দিয়ে পুরো ফ্রেশ করে দেখো ধুয়ে নিচ্ছি। ওই ইয়েটার মধ্যে আবার ধুলে ভালো হতো, তো আমি এদিক দিয়ে ধুলাম, যেহেতু এটার মধ্যে পুজোর বাসন কুসন মাজি তাই। তো স্টিলের র্যাকটা বাইরে দিয়ে এসে এবারে দেখো পুজোর বাসনগুলোকে মেজে নিচ্ছি। দেখো কতগুলো পড়েছে, মানে যা যা আছে সমস্ত কিছু কিন্তু ধুয়ে দিয়ে দিয়েছি। আর কোটো কাটি কোটির মধ্যে তো জিনিস রাখা, প্রসাদ টসাদ রাখা, তো ওইগুলো ধুইনি, যখন আবার খালি হবে তখন এই যে পুজো দেওয়ার সময় একটা একটা করে ধুয়ে নিতে পারবো। এমনিতে না হয় বাসন থালা টালা যা আছে সমস্ত কিছু ধুয়ে নিয়েছি। আর জলটা দেখি কালকে তুলতে লাগবে, কলসের জলটাও আজকে মনে হচ্ছে শেষ হয়ে যাবে, আজকে পুজোটা দিতে পারবো, সন্ধ্যা পুজোটা আর সকালের পুজোটা। তো তারপর কলসটাও কালকে মেজে একদম জল নিয়ে আসবো। আর এদিকে দেখো সমস্ত বাসন কুসন যা আছে, আমার ঠাকুরের আসনের ইয়ে যা যা আছে সমস্ত কিছু কিন্তু এখানে মেলে দিচ্ছি, যাতে রোদটা লাগলে একদম পুরো শুকিয়ে যায়, না হলে তো এগুলো নিয়ে পাততে পারবো না, আর জল জল পুরো পড়বে। তো বাসন কুসন তো এমনি ভিজে থাকলেও কোনো ব্যাপার না, তারপরে পুজো তো এখন দেবো না, তাই ভাবলাম যে বাসন কুসনগুলো এখানে মেলে দিয়ে রাখি, তাহলে শুকিয়ে থাকলে দেখবে বেশ ভালোও লাগে কিন্তু। তো এই যে এদিকে দেখো সমস্ত কিছু এখানে মেলে দিয়ে তারপর ঠাকুরের জায়গাটা ধরবো। ইচ্ছে করে ঠাকুরের জায়গাটা পরে ধরলাম, তাহলে আমার বাসন কুসনগুলো শুকিয়ে যাবে, এ ফাঁকে আমার ঠাকুরের ঘরটাও কিন্তু ঝাড় হয়ে যাবে। একটু না বুদ্ধি খাটিয়ে গৃহিণীদের কাজ করতে লাগে, তাহলে দেখবে কাজগুলো নির্দিষ্ট টাইমে শেষ করতে পারবে আর কাজটা যেন একটু সহজ হয়ে যায়। তো সেদিন কিন্তু ঝাড় দিয়েছিলাম, কিন্তু ঠাকুরের এই জায়গাটা তো আর ঝাড় দিতে পারিনি, কারণ যেহেতু স্নান করিনি তাই। তো এবারে দেখো এই ঝাড়ুনিটা দিয়ে ঠাকুরের জায়গাটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। কোথায় বললাম আজকে রান্নাঘর ঝাড় দেবো, আর দিচ্ছি এখন ঠাকুরের জায়গাটা ঝাড়। ওই যে বললাম বৃহস্পতিবারে ঘট বসাবো, আবারও একটা সপ্তাহের পর মানে পর দিতে লাগবে, কারণ ঘরটা তো আর তুলতে পারবো না, আর ঘট না তুলে আমি আসন না তুলে কীভাবে আর পরিষ্কার করব। আর এদিকে দেখো এই সাইডের ওয়াল, তারপর এই সাইডের ওয়ালটাকে ভালো করে একটু মেজে ঘষে দিচ্ছি। আমার না ওই যে ঠাকুরের জায়গাটা মুছি ওইটার জন্য কাপড়ও আলাদা, সাবান টাবানও পুরো আলাদাই। তো এই যে সাইড ফাইডগুলোকে ভালো করে একদম দু দুবার করে কিন্তু আমি মুছেছি, কারণ ওই যে ইটের কোনাগুলো তো আর সবসময় মুছতে পারি না, যেহেতু আসনটা বসানো থাকে। তো আজকে যেহেতু সমস্ত কিছু তুলে নিয়েছি তাই কিন্তু দু দুবার করে কিন্তু আমি পুরো মুছলাম, যাতে একদম পুরো বালিটা না থাকে। আর কলসটা নিচে রাখলাম, আর এই বক্সটাকে ওইদিকে রাখলাম, কারণ বক্সের মধ্যে যা যা আছে সমস্ত কিছু কুটিনাটি বের করে আবারও গুছিয়ে গুছিয়ে বক্সটার মধ্যে রাখবো। এবারে দেখি পুজোর সময় একটা ঠাকুরের জন্য ওই যে পাঁচটা মডুলার ড্রয়ারের তাকগুলো আমার একটা যে বেডরুমের মধ্যে আছে ওইগুলো আনতে পারি কিনা, কারণ পুজোর সময় তো অফার থাকে তাই। কারণ এগুলো আনলে পাঁচটা থাকে তো দেখবে আমি ঠাকুরের জিনিসপত্র অনেক কিছু আলাদা আলাদা করে কিন্তু রাখতে পারবো। তো এবারে দেখো স্টিলের একটা আমার শুকিয়েও গেছে। এই যে বুদ্ধি খাটিয়ে কাজগুলো করলাম, মানে এই ঠাকুরের জায়গাটা পরিষ্কার করতে করতে আমার দেখো বাসন কুসনগুলো আগে যেহেতু মাজা হয়ে গেছে, এদিকে শুকিয়েও গেছে। তারপর নতুন করে পেপার পেতে নিয়েছি, তাহলে ধুলোবালিটা পেপারের উপরেই পড়বে, পেপারটা মুছে নিলে কিন্তু আমার হবে, র্যাকটা কিন্তু আর ময়লা টয়লা হবে না। তারপর এদিকে স্টিলের একটা এইভাবে করে এদিকে যা কটুকাটি আছে সমস্ত কটুকাটি এবারে মুছামাছি করে আমি রাখছি। এই যে দেখো সমস্ত কটুকাটি একটার মধ্যে হলো গিয়ে উঠতো কি ওই যে মা লক্ষ্মীর ঘটের মধ্যে দিই, তারপর একটার মধ্যে ময়দা সুজি, তারপর আমার হলো এই যে নকুলদানা, তারপর হলো ধূপ, সর্ষের তেল, প্রদীপটা জ্বালাই যখন তখন তো লাগে, তারপর হলো গঙ্গা জল, মানে কত কিছু। তোমাদের দাদাভাই একবার কলকাতা গিয়েছিল গত বছর না গত বছরের আগের বার, তখন গিয়ে ওই গঙ্গা জলটা এনেছিল এই দক্ষিণেশ্বর থেকে। তো দেখবে কোনো কিছুতে কিন্তু গঙ্গা জল কিন্তু লাগে, ঘরে থাকাটা কিন্তু দরকার। তো সেই নিয়ে এসেছিলো। এটার সাথে তো এতদিন তো আর যাবে না এটা দিয়ে, তো এটার সাথে একটু একটু করে না জলটা মিশিয়ে রাখি। তারপর দেখো এই যে সমস্ত কিছু পেতে নিয়েছি, ওগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। তো এই যে সমস্ত কিছু পেতে নিয়ে এবারে দেখো আমি পুজোটাও দিয়ে নিচ্ছি। এই কাজগুলো করতে গিয়ে যেন আমার বেশ অনেকটা সময় লাগলো। তারপর তো এত পরিমাণে খিদে পেয়েছে না কি আর বলি, ঘরে এসে আগে বাঁশকুড়ুল একটু গ্রেট করে নিয়েছি। এবারে বাঁশকুড়ুলের বড়া করে নেব, বাঁশকুড়ুলের বড়া দিয়ে সকালের খাওয়াটা করবো, দুপুরের চিন্তা না হয় পরেই করবো। এই কাজগুলো করলাম তো একটু যেন হাঁপিয়ে গিয়েছি, ভাতটা ভাগ্যিস করে গেলাম। তো এখন বড়াগুলো করে আমি খেয়ে নিতে পারবো। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। আর ঠাকুরের জিনিস তো দেখবে ওই যে ঠিকঠাক করে পাততে গেলেও আবার একটু কিন্তু সময়টা লাগে, তো তার জন্য না ওই যে ওগুলো শুকালো, ধুলাম, তারপর এগুলোকে এনে আবার জায়গা মতো রেখে ওই যে আবার এই ইয়েটা দিলাম, পুজোটা দিলাম, তার জন্য একটু লেট হয়েছে। আর এদিকে দেখো বাঁশকুড়ুলের বড়া আর একটুখানি ঘি আর নিয়েছি শুকনো লঙ্কা। তো এবারে একদম ভাতটা এখন খেয়ে নিচ্ছি। আর আমার তো ঘি হলে আর কোনো কথাই নেই, ঘিটা আমার এতটা ফেভারিট, খুব খুব খুবই ভালো লাগে ঘি খেতে। তারপর খাওয়া দাওয়া করে জায়গাটা মুছে এই যে দেখো এবারে লঙ্কাগুলো কালকে রোদে দিয়েছিলাম, তো কালকে তো আর লঙ্কাগুলো ছাড়াইনি, তাই জন্য আজকে আবার একটু গরম করে নেবো। আজকে বেশিক্ষণ রোদ লাগাবো না, কালকে একদম পুরো মুচমুচে হয়েছিল, তো আজকে ভাবছি রোদ দিয়ে কোটোর মধ্যে রাখবো। তারপর এদিকে অনেকটা সময় রেস্ট করলাম, যেই না ঘড়িতে বাজছে 3টা 10, এখন আসলাম আমি রান্না করতে। একবার তো ভেবেছিলাম খাওয়া দাওয়ার পর শরীরের মধ্যে যেন অলসতা ভর করেছে, ভাবলাম যে রান্নাই করবো না। তারপর আবার ভাবলাম রাতে আবার খাবো কি, এই যে একার জন্য যেন কোনো কিছু রান্না করতেও ভালো লাগে না। কিন্তু তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে তো না, ও ওইটা দিয়ে খেতে পারবে না, আর একটা পদ রান্না করতে লাগবে এটা ভাবি, কিন্তু নিজের জন্য যেন ভালোও লাগে না রান্না করতে। ও আমাকে কিন্তু ফোন করে বলবে যে আমি রান্না করলাম কি না, ঠিকঠাক রান্না করছি কি না, রান্না যেন করি, আমি যেন মানে না রান্না মানে না খেয়ে না থাকি, এরকমটা কিন্তু বলে। আমি বলছি না না আমি তো খেয়ে থাকি, কিন্তু একা একার জন্য না ভালোও লাগে না। তো এদিকে বাঁশকুড়ুল আলু দিয়ে একটু নিরামিষ করছি, আর এদিকে দেখো লঙ্কাগুলোও কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। আমি না সবসময় লঙ্কাগুলোকে এভাবে ছাড়িয়েই নিই, তাহলে রান্না করতে গেলে দেখবে সুবিধাও কিন্তু হয়। তো এই কাজগুলো করে যে বাইরে থেকে আসলাম, লঙ্কাগুলো ছাড়ালাম, আমি যেন ঘেমে পুরো একদম কী অবস্থা হয়ে আছি। তো তাই জন্য আবার ফ্রিজ থেকে একটা গ্লাস জলও নিয়ে নিলাম। এবারে একটা গ্লাস জলটা খেয়ে এবারে প্রাণটাকে একটু ঠান্ডা করি। বাপরে বাপ, যা গরম, এই গরমের মধ্যে যে কী কষ্ট।
আর এবারে দেখো বাঁশকরলের তরকারিটাকে ভালো করে মজিয়ে নিলাম, নিয়ে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘড়িতে যেই বাজছে 4টা 10-এর মতো, এবারে চলে আসলাম বাইরে গাছগুলোর মধ্যে জল দিতে। আমরাই ঘরের মধ্যে টিকতে পারছি না, অতটা কষ্ট, আর বাইরের গাছগুলো কিভাবে থাকবে বলো? তাই জন্য একটু ভালো করে জলটা দিয়ে দিচ্ছি, না হলে গাছগুলো যেন আর প্রাণটা ফিরে পাবে না, এরকমটা মনে হয়ে আছে। তাই জন্য ভালো করে পুরো জলটা দিয়ে দিচ্ছি, এই সাইড দুই সাইড দুপাশে দিলাম। দিয়ে এবারে দেখো চললাম কিন্তু আমি হাত পাটা ধুয়ে তুলসী পাতা পাড়তে। ওই যে কালকের পুজোর জন্য তো তুলসী পাতা আবার লাগবে, তুলসী পাতা শেষ হয়ে গেল, তো 2-3 দিনের জন্য কিন্তু আমি তুলসী পাতাটা একসাথে পেরে রাখি। সবসময় এটা আমি করি, তাহলে আমার খুব সুবিধা হয়, একটু কাজও এগিয়ে থাকে আর রোদের মধ্যে এসে তুলসী পাতাটা আর পাড়তে লাগে না। তো এইভাবে তুলসী পাতা না আমি বেশ সবসময় কিন্তু স্টোর করে রাখি। তারপর তো এই যে বিকেলের কাজ, ঘর টর ঝাড় দেবো, এদিকে সন্ধ্যা পুজো দেবো, অতটুকু। তো তুলসী পাতাটা পেরে নিয়ে কিন্তু আমি একটু এই যে বিকেলের কাজ করবো, তারপর আর কি বাইরে একটু হাঁটাহুটি করবো, অতটুকুই। তো চলো বন্ধুরা, তাহলে তুলসী পাতাটা এখন আমি পাড়ি, আর আজকের ব্লগটা এখানেই শেষ করি। কাল আবারও কোনো নতুন ব্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Bye bye.